assalamu alaikum। বিদেশে যারা নতুন আসবেন তো তাদের জন্য এই ভিডিওটা। ওই একটা রুম, তারপরে আরেকটা রুম, দেখতে পাচ্ছেন দরজা, যতগুলো দরজা এখানে সবগুলোই কিন্তু রুম। তার উপরে দেখেন, এইভাবে করে নিচে দেখেন, সবগুলোই কিন্তু মানুষজন থাকতে। আসলে বিদেশে কোম্পানি যে থাকাটা সেটাই। ওই যে একটা রুম থেকে বের হইতেছে, এটা আমার রুমের লোক, তো ও হচ্ছে আজকে রুম চেঞ্জ করছে। কিভাবে থাকতে হয়, ফার্স্ট অফ অল এখানে থাকবে একজন, এখানে থাকবে একজন, এর মধ্যে থাকবে দুইজন। তো একটা রুমে কতজন লোক থাকে এটা বলতেছেন। তো এই যে দুইশো আঠারো নম্বর রুম, ঠিক আছে, দুইশো আঠারো নম্বর রুম। সালাম আলাইকুম ভাই সাহেব, কে হে, কে হাল চাল, ভালো? হ্যাঁ আপ ভালো। তো ফার্স্ট অফ অল থাকতে হবে হচ্ছে এখানে দুইজন, এখানে দেখেন দুইজন, এক দুই, এখানে তিনজন, এক দুই তিন, তারপরে এখানে তিনজন, এক দুই তিন, তার মানে কতগুলো হচ্ছে তিনজন, ছয়জন, আটজন, দশজন। একটা রুমে টোটালি দশজন থাকা। আর সিস্টেম হিসাবে উপরে রয়েছে এসি, ওয়াইফাই, এসি, ঠিক আছে, এ হচ্ছে সুবিধা। আর বাড়তি যে সুবিধাটা পাবেন আপনি সেটা হচ্ছে বেডশিট, বেড। এরকম বেডে থাকার মতো কোম্পানি আপনাকে বেড দিবে, একটা কম্বল দিবে, একটা বেডশিট দিবে, ঠিক আছে। এ হচ্ছে ফেসিলিটি। আরেকটা ফেসিলিটি আছে, সেটা হচ্ছে কাপবোর্ড। এখানে চাইলে আপনি আপনার মালামাল বহন করতে পারবেন, রাখতে পারবেন, নিরাপত্তাহীন, নিরাপত্তা আছে। এখানে লকের সিস্টেম আছে, সেখানে আপনি লক করে রাখতে পারবেন। এ হচ্ছে বেসিক আপনার রুলস ফেসিলিটি, ঠিক আছে। এই বাইরে যারা নতুন আসবেন তারা আবার একটু দেখে নেন, ঠিক আছে, এভাবে আপনাদের থাকতে হবে। এখানে হতে পারে পাকিস্তানি, জাপানি, ইংল্যান্ডের বিভিন্ন কান্ট্রির লোকের সাথে আপনার থাকতে হবে। দেখা যাচ্ছে আপনি একা বাংলাদেশি, এভরিওয়ান সব পাকিস্তানি, নেপালি বা আদার্স, তখন সেক্ষেত্রে আপনার মেনটেন করে থাকতে হবে, এটাই। আর এই যে ডিউটি অবস্থায় অবশ্যই আপনার মালামাল এভাবে রেখে সব কিছু সুন্দর করে লক করে রেখে তারপর আপনি ডিউটিতে চলে যাবেন। দেন একটা জিনিস সবসময় ফেসিলিটি মাথায় রাখবেন, যখনই আপনি ডিউটিতে যাবেন তখন করে সুন্দর করে বেডের সুন্দর করে বাস করে মালামাল রাখবেন, সেক্ষেত্রে আপনার পরিচয় বহন করবে আপনার কতটুকু ভদ্র, ঠিক আছে। পেয়ে যাবেন ওয়ান টাইম প্লেট, যেগুলোতে মাঝে মাঝে আপনি খাবেন, ঠিক আছে, খাওয়ার মতো হচ্ছে এই ফেসিলিটিটা পাবেন আপনি। তো দেখা গেছে কি কি ফেসিলিটি পাবে কি ভাই, ঠিক আছে, ঠিক আছে, এই ফেসিলিটিগুলো পাবেন।
ঠিক আছে।
আশা করি আপনাদের এই আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে, কারণ নতুন যারা আসবেন বেসিক্যালি তাদের জন্য এটা নতুন আইডিয়া। ধন্যবাদ।